Asalamolaykum, welcome back to my channel. আমি Bd vloger Sopna. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা করব আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। যাই হোক, বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। এখন সকালবেলা তো ডিম দিয়ে একটু ব্রেড ভাজি করে নিয়েছিলাম। আর এই যে সকাল নাস্তা আগামীকাল যে আমি বানিয়েছিলাম তালের রস দিয়ে কলা পিঠা বলে যে সেটাই আছে। তো আর একটু চাও বানিয়ে নিয়েছি। তো সকালবেলা আমরা এগুলো দিয়ে নাস্তাটা কমপ্লিট করব। যাই হোক, গতকাল রাত্রে আমার হাজব্যান্ড কিছু বাজার এনেছে, এই যে লুডুস, তারপর পাস্তা, তারপর একটু সাবান শেষ হয়ে গিয়েছিল, আর ডিমটাও শেষ হয়ে গিয়েছিল। তো একটা কফিও শেষ হয়ে গিয়েছিল। তো বললাম যে কফি কিন্তু নেই। তো আসলে আমার যখন যেটা দরকার হয় ওকে বললে সাথে সাথে নিয়ে চলে আসে। যাই হোক, এই যে কফিটা আমাদের বেশ ভালোই খাওয়া যায়। সবসময় চা কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে কফি ভালোই লাগে। আর এই যে কালো জিরা, যেহেতু ঠান্ডা লেগেছে, মাঝে মধ্যে একটু কালো জিরা ভর্তাটা বানিয়ে খেলে ঠান্ডার অনেক আরাম হয়। আর প্রত্যেকদিন সকালে তো আমি কালো জিরা, মেথি এগুলা খালি পেটে আমি খাই, এতে করে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। যাই হোক, মুরগি এনেছিল, ফ্রিজে রেখেছিলাম, কালকে আর সময় পাইনি তাই আর কাটেনি। তো এখন এই যে আমি আমার টেবিলের উপরে অনেক মেসি হয়ে আছে, তো ভাবলাম যে আজকে একটু গুছিয়ে নেই।
টেবিল রানারটা রেখেছিলাম, অনেক ময়লা হয়েছে, তো পরিষ্কার করব করব করে আর হয়ে উঠছিল না, সময় পাচ্ছিলাম না। আজকে হাতে যেহেতু একটু সময় পেয়েছি, তো ভাবলাম যে একটু এগুলা উঠিয়ে নিই, নতুন করে একটা টেবিলের উপর কাপড় বিছিয়ে নিই। আর এই যে আমি কিন্তু একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বিছানোর সময় আমি শেয়ার করতে পারিনি, কারণ অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। আসলে টেবিলের উপরে বেশি জিনিস রাখলেও সমস্যা, আবার একেবারে হালকা পাতলাও ভালো লাগে না। যতটুকু দরকার না হলে হয় না, তো ততটুকুই আমি রাখবো। তো এই যে রান্নাটা অনেক ময়লা হয়েছে, আপনারা দেখতেই পারছেন যে নিচে অনেক ময়লা হয়েছে। তো আজকে আর ভালো লাগলো না, তো আজকে আমি উঠে নিলাম। আর অফ ক্যামেরাতে যে আমি সুন্দর করে ক্লিনজার দিয়ে এর মধ্যে ভিম লিকুইড আর যে ভিনেগার দিয়ে যে আমি একটা লিকুইড বানাই, সেটা দিয়ে আমি সুন্দর করে আমার টেবিলের উপরের সব অংশ আমি ভালোভাবে মুছে নেব। একবার পানি দিয়ে মুছে নিয়েছি, আবার এটা দিয়ে আবার মুছে নিব। তো আসলে চেয়ারের যে কাভারগুলো আছে ওটার আমি চেঞ্জ করব না, পরবর্তীতে আর একটা নেওয়ার চিন্তা ভাবনা আছে, যখন নিব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমার কাছে মনে হয় টেবিলের উপরে যদি ফুল না থাকে তাহলে ভালো লাগে না। আর চামচ দরকার হয়, অল্প কয়টা চামচ রেখেছি, বেশি রাখলে কিন্তু ময়লা হয়। এই যে আমার এটা অনেক প্রিয় একটা ফুল, আর চেয়ারের কাভারের সাথে এই ফুলটা যাচ্ছে, তো ভাবলাম যে আমি এটাই রেখে দিই। আর আমার কাছে কালারফুল জিনিস অনেক ভালো লাগে, সাদা তো থাকবেই, সাদার মধ্যে যে কোনো কালারটা কিন্তু ফুটে। এই যে আমি দুটো রাখলাম, একটা ছোট একটা বড়। তো এই যে আর যে টি পটটাও রাখলাম, কিছু কাপ রেখেছি। আর এখানে এই যে গ্লাসের মধ্যে আমি পানি খাই। আর এই যে কাপগুলো আমরা চারজন মানুষের জন্য চারটা কাপ রেখেছি, বেশি রাখিনি কারণ ময়লা হয়। আর গ্লাসও আমি দুটা রেখেছি, কারণ ওই যে বললাম বেশি রাখলে ময়লা হয়, দেখতে ভালো লাগে না। একেবারে নর্মাল করে আমি সাজিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর কিছু ম্যাট রেখেছি আমি, এই যে ম্যাটগুলো কিন্তু গরম বাটি রাখলে, ম্যাটের উপরে রাখলে কিন্তু ভালো হয়। আর এই যে কাপড়টা আমার আগেই ছিল টেবিলের যে উপরে মানে নিচে কাপড় বিছাই, তো এখন আমি কাপড়টাও বিছিয়ে দিলাম। আর এই যে এখানে একটু আমি হালকা পাতলাভাবে অন্যরকম করে যে গাছ দিয়ে সাজিয়ে নিয়েছি। নিচে একটা প্লেটের মতো রেখেছি, ফ্রুট আনলে রাখা যাবে। আর এই যে উপরে একটু ময়লা হয়েছিল, আমি অফ ক্যামেরাতে একটু মুছে নিয়েছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই জিনিসগুলো এখানে রাখি, কারণ রান্নাঘরে রাখলে তেল চিটচিটে হয়। আর এগুলো এখানে দরকার হয় সেজন্য রেখেছি। যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করব। আজকে একেবারে হালকা পাতলা রান্না, লাউ দিয়ে আমি মাছের মাথা দিয়ে রান্না করব, সবজি আর কি। তো এভাবে লাউ দিয়ে মাছের মাথা রান্না করলে খেতে অনেক মজা হয়। যাদের একেবারে রান্নার কিছু থাকবে না, তো এভাবে রান্না করে নিতে পারেন। আর এই পাশের চুলাতে আমি একটু বগলি ভাজি করে নেব। এর মধ্যে আমি কালো জিরা দিলাম, একটু শুকনো মরিচ দিব, রসুন দিলাম। আর আমি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, পেঁয়াজ কিন্তু পরে দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে, আপনাদের সঙ্গে আর সেটা শেয়ার করিনি। আর আমি কিন্তু বগলির মধ্যে আজকে একটু চিকেন দিয়েছিলাম ছোট ছোট করে, খেতে অনেক মজা হয়েছিল। এটা কিন্তু আমার এক মন গড়া রেসিপি, চাইলে আপনারা দিতে পারেন, খেতে দারুণ হয়েছিল। আর এখানে আমি যে একটু মশলা বাটা, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, হলুদের গুঁড়ি আর কাঁচামরিচ একসঙ্গে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি লাউ দিয়ে দিব। লাউয়ের মধ্যে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিলে আমার কাছে একেবারেই ভালো লাগে না, আমি কিন্তু গুঁড়ো মরিচ দিই না। তো এটাও আমার মায়ের কাছ থেকেই শেখা। এই যে এখন আমি হালকা পানি দিয়ে আমি এই যে মশলাগুলো কষিয়ে নেব। আর আমি তো সবসময় বলি যে আমি সব কিছু একসঙ্গে যে বেটে যে মশলাটা রেখে দিই, সেটাই কিন্তু আমি সব তরকারির মধ্যে ব্যবহার করি। শুধু মাংস রান্নার সময় এক্সট্রা টাটকা বেটে তারপরে দিই, এতে করে মাংসটা খেতে অনেক সুস্বাদু হয়। আর এই যে এখন ওই যে মশলা বাটাটা দিয়ে দিলাম, আর এই যে একটু হলুদ মশলা বাটা, আদা রসুন জিরা ধনে রাঁধুনি এগুলা, পেঁয়াজ এগুলাই আছে। এই যে মাছের মাথাটা আমি দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপরে এই যে আমি একটু লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেব। তারপরে ঝোলের পানি দিয়ে লবণটা দেখে তারপরে আমি নামিয়ে ফেলবো। যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা, আর আমি যে তালের রস দিয়ে কলা পিঠা বানাবো, আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে এই রেসিপিটা খেতে অনেক মজা হয়। ভাবলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো কারো না কারো কাজে লেগে যেতে পারে। খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমার মতো যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এখন যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা সকালবেলা এই ডেজার্টটা খেতে অনেক মজা হয়। আর কোনো মেহমানজন আসলেও যদি বানিয়ে দেন তাহলে অনেক অনেক খুশি হবে। এখানে কিন্তু চাউলের গুঁড়ি, লবণ দিয়ে আমি আটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর চিকন করে একটু ভালোভাবে মতে নিয়ে তারপরে একটু একটু করে নিয়ে যে আমি তালুর সাহায্যে প্রথমে একটু খারাপ হয়েছে, তারপরে গুলা কিন্তু ভালো হয়েছে। এটাকে কলা পিঠা বলে। আর ছোট করা যায়, বড় করা যায়, তবে আমার কাছে বড় চ্যাপটা করে নিলে বেশি মজা লাগে, শক্ত শক্তই ভালো লাগে, নরম ভালো লাগে না। তো আর এই যে এখানে আমি দুধের মধ্যে একটু এলাচি তেজপাতা দিয়েছি, লবণ দিয়েছি, চিনি স্বাদ মতো দিয়ে আমি দুধটা একটু ঘন করে নিয়েছি। এখন এই যে আমি চিনি দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমি একটু পাউডার গুঁড়িয়েও দিয়েছিলাম, মানে দুধের গুঁড়া দুধের গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে অনেক মজা হয়, ঘন হয়। প্রথমে কলা পিঠাটা এই যে এখন আমি দিয়ে দিব যে তালের রস দিয়ে কলার পিঠা রান্না। আমাদের বগুড়ার এলাকার মানে এই রান্নাটা মানে খুবই চলে। ভাবলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করে, আমি ফার্স্ট বানিয়েছি, এমন মজা হয়েছিল। তো আপু এবং ভাইয়ারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা প্লিজ একবার হলেও বাসায় রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। আসলে আমি যা করি, যেটা ভালো হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, এছাড়া আর কিছুই নয়। তো এই যে দেখেন আমি এই যে আমি কিন্তু বেশি সিদ্ধ করিনি, মোটামুটি আর আধা সিদ্ধ হয়ে এলে যে দুধগুলো ছিল আমি আবার জাল দিয়ে কমিয়ে বাকি দুধগুলো আমি ঢেলে দিয়েছিলাম। তো এখন এরকম দেখাচ্ছে।
এই যে দেখেন, দেখতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখন আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমরা বিকেলবেলা এগুলো দিয়ে নাস্তা করে নিয়েছিলাম। ভিডিওর শেষ পর্যায়ে এসেছি, যদি ভালো লাগে আমার ভিডিওর কোনো অংশ তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখেন কি সুন্দর মতো হয়ে এসেছে। তো আমার একটু মসজিদে আজান হচ্ছে, তো প্লিজ আজানের শব্দ শোনা যাচ্ছে, আপনারা মনে কিছু নেবেন না। আর সুজি দিয়ে একটু লাড্ডু বানিয়েছিলাম, তো এটাও খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আমরা যে বের হয়েছিলাম একটু শপিংয়ে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে আমরা বিভিন্ন দোকানে গিয়েছিলাম, তো ভাবলাম আমি আমার ক্যামেরাতে একটু বন্দি করে নিই। এই যে এই যে ওয়ালম্যাট যে আছে, ওয়ালম্যাটগুলা, এগুলাকে কি ওয়ালম্যাটই তো বলে। যাই হোক, এই যে এই ম্যাটগুলা দেখতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো বড় ছিল, আমার ছেলে বলছে আম্মু আমি বাসার জন্য একটা নিব, তো আজকে আমি নিয়ে নিই, পরবর্তীতে আমি আসলে তো নিব এক সময়। যে কত সুন্দর দেখেন, অনেক সুন্দর লাগছে। তো বড় আছে ছোট আছে, যে যেমন নেয় আর কি। এই যে সবগুলা কিন্তু খুব নিখুঁতভাবে আর্ট করা। এই যে যেদিন আমি স্ট্যান্ড নিয়েছিলাম সেদিনই কিন্তু এই ভিডিওগুলো করা ছিল। তো আমি কিছু ছেড়েছি আর কিছু রাখা ছিল। ওই যে গ্লাস স্ট্যান্ড ছিল, গ্লাস স্ট্যান্ড তো আমার নেওয়ার ইচ্ছা আছে যে এটা খুবই সুন্দর সবগুলা জিনিস একেবারে, মানে কি বলবো, যেটা দেখি সেটাই শুধু নিতে মন চাই, কিন্তু মানে যেটার জন্য গিয়েছি সেটাই নিয়েছি, আর তত কিছু নেইনি, কারণ সময় খুবই কম ছিল, অল্প তাড়াহুড়া করে গিয়েছি। আমার মেয়ে অসুস্থ ছিল, সেজন্য কিন্তু ভালোভাবে আর কোনো কিছু নেওয়া হয়নি আমাদের। তখন হঠাৎ করে আমরা গিয়েছিলাম, সেজন্য আর অন্য কিছু নিতে পারিনি। তবে আশা আছে পরবর্তীতে কোনো এক সময় গেলে যেগুলো আমার প্রয়োজন আবার আমি নিব, আর আমি কি নিই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বিকেলবেলা এই যে নাস্তা বানিয়েছিলাম ডিম দিয়ে, অনেক সুস্বাদু হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।